সামাজিক মাধ্যমে উস্কানিমূলক পোস্টের প্রতিবাদে মন্ত্রী সুধাংশু দাসের সরকারি বাসভবনের সামনে যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মীদের কালো পতাকা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভকারীদের সাথে মন্ত্রী সুধাংশু দাসের দীর্ঘ সময় বাকযুদ্ধ চলে।
সম্প্রতি মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য পোস্ট করেন, যা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনার ঝড় বইতে শুরু করে। তারপর সামাজিক মাধ্যম থেকে নিজের বক্তব্য ডিলিট করে দেন মন্ত্রী সুধাংশু দাস। সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য পোস্ট করার প্রতিবাদে বুধবার মন্ত্রী সুধাংশু দাসের সরকারি বাসভবনের সামনে কালো পতাকা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মী সমর্থকরা। সে সময় সরকারি বাসভবন থেকে বের হচ্ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মী সমর্থকদের হাতে কালো পতাকা দেখতে পেয়ে মন্ত্রী সুধাংশু দাস গাড়ি থেকে নেমে আসেন এবং একটা সময় যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার সাথে বাকযুদ্ধে লিপ্ত হয়ে যান। উভয়ের মধ্যে দীর্ঘ সময় ধরে চলে বাকযুদ্ধ।
আর স্যার, আপনি যে পোস্টটা করেছেন স্যার, এটা আর যদি পোস্ট আপনি করে
তোমার শরীরে কি আগুন লেগেছে?
স্যার আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবে না? না না, আমি আরেক জায়গাতে, হ্যাঁ।
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
যুব কংগ্রেস সভাপতির সাথে বাকযুদ্ধের পর মন্ত্রী সুধাংশু দাস পুনরায় গাড়িতে উঠে বিধানসভার উদ্দেশ্যে চলে যান। যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। সম্প্রতি মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য পোস্ট করেছেন। কোনো কিছু না জেনে তিনি একটা অংশের মানুষের দিকে তোপ দাগেন। তাই এদিন মন্ত্রী সুধাংশু দাসকে যুব কংগ্রেস ও এনএসইউআই এর পক্ষ থেকে কালো পতাকা দেখানো হয়েছে এবং মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবি জানানো হয়েছে।
সেই আরএসএস 1990-91 পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে, তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআই তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখায় এবং ওনাকে অতি সত্বর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষকে উস্কানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে।
এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে যুব কংগ্রেসের সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ এনএসইউআই এর সভাপতি সহ যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মী সমর্থকরা। Bureau report, news today.